তারা দেখেছে হলে মাগনা খাওয়ার রাজনীতি, তারা দেখেছে একটু ছাত্রলীগ করলে এক্সট্রা ফেভার পাওয়া যায়, পরীক্ষায় এক্সট্রা নাম্বার পাওয়া যায়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন, সেটি দিয়েছেন হাসিনার সেই ফ্যাসিস্ট রক্তচক্ষুকে উপেক্ষা করে দুই আড়াই বছর আগে। সেটি নিয়ে আমরা যখন একত্রিশ দফা নিয়ে এখানে প্রথমবার আসলাম, তখন কিন্তু সবার মধ্যে একটা ভয়ের পরিবেশ ছিল শিক্ষার্থীদের মাঝে। তারা বুঝতেছিল না আসলে ছাত্র রাজনীতিটা কেমন। কারণ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, এই পনেরো বছর তারা শুধু দেখেছে ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের ফ্যাসিজমের রাজনীতি, তারা দেখেছে হলে মাগনা খাওয়ার রাজনীতি, তারা দেখেছে একটু ছাত্রলীগ করলে এক্সট্রা ফেভার পাওয়া যায়, পরীক্ষায় এক্সট্রা নাম্বার পাওয়া যায়, পরীক্ষায় এক্সট্রা নাম্বার পাওয়া এলাকায় মানুষজন এমনও হয় যে ইফটিজিং করা, এগুলা ছিল ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের আর্ট। সেই জায়গা থেকে ছাত্রদল যখন একটু প্রকাশ্য পরিবেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে, কারণ আগে যখন আমাদের ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করার জন্য হল থেকে ছেলেপেলেদের বের করে দেওয়া হইতো, আমাদের সাথে কেউ যদি এক কাপ চা খাইতো তাকে হেয় প্রতিপন্ন করা হইতো। তো সেই জায়গায় কোনোদিন ছাত্রদল গুপ্ত রাজনীতি করে নাই, কোনোদিন কোনো ধরনের একটা টার্ম আছে মুনাফিক, মানে হচ্ছে ভণ্ড ধার্মিক ব্যক্তি, এটাকে বলে মুনাফিক। আমরা দেখলাম কারচুপির ডাকসু নির্বাচনে এই ধরনের মুনাফিকি চরিত্রের কিছু লোক আমরা দেখতে পাইলাম।